এটা হলো 200, এটা হলো 205।
এটা হচ্ছে 205, ঠিক আছে। এই পাশে 250, 350,
হ্যাঁ, ওইটা 250, 350, ওইটা 250, 250।
250, 250।
হ্যাঁ
ঈদের সামনে পাড়াগ্রাম হাটে দেখতেছেন বিশাল বিশাল গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই গরুর আজকে দাম জানবো। তো আসসালামু আলাইকুম, গরু কয়টা আনছেন?
হুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। 10টা আনছি, বিক্রি একটা হয়েছে।
বেচা বিক্রি কয়টা হয়েছে? একটা। কত বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, 54,000।
54,000।
হুম হুম।
খালি 54 নাকি 154?
হ্যাঁ, 1,54,000।
1,54,000।
হ্যাঁ, না না, বিভিন্ন সাইজের।
সবই কি একই সাইজের? তো আপনি এই যে গরু আছে, হ্যাঁ, এই গরুগুলো কই থেকে আনছেন?
হ্যাঁ, চুয়াডাঙ্গা থেকে আনছি।
চুয়াডাঙ্গা না?
হুম, চুয়াডাঙ্গা।
একটু দামগুলো বলে দেন।
হ্যাঁ, ওইটা 210, 210।
এটা হচ্ছে 210, লালটা।
হ্যাঁ, এটা হলো 200, এটা হলো 205।
এটা হচ্ছে 205, ঠিক আছে। এই পাশে 250, 350,
হ্যাঁ, ওইটা 250, 350, ওইটা 250, 250।
250, 250।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় বড়।
তো মাশাআল্লাহ অনেক বড় বড় গরু আছে। এগুলা সাইজ কেমন মানে?
7 মন, 7 মন, 9 মন, 7 মন,
আচ্ছা আচ্ছা,
6 মন 10 কেজি, 5.75 মন, 7.25, 6 মন।
হুম, তাই?
হুম হুম হুম।
তাহলে তো অনেক বিশাল গরু এই কোরবানির আগে।
হ্যাঁ, বিশাল করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি কি মানে আজকেই সবগুলো বিক্রি হওয়ার আশা আছে নাকি?
হুম, হ্যাঁ, সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
সবগুলো বিক্রি হয়ে যাইব? এগুলা আসলে এখন কিনতেছে কারা?
এই কষাই তো কিনে, যারা কুরবানি দিব তারা কিনে, পালে রাখি করে।
ঈদের আর তো অল্প কিছুদিন আছে, 20 দিনের মতো।
হ্যাঁ হ্যাঁ, 20 দিনের মতো আছে,
তো এই এত আগে অনেকে কোরবানির জন্য গরু কিনে রাখতেছে।
রাখতেছে, রাখি করতেছে।
তো অনেকে আছে 20 দিন আছে, আর ঈদের আগে কিন্তু অনেকে গরু কিনে রাখতেছে, বড় বড় গরু। তো আপনার এখানে মাশাআল্লাহ অনেক বড় গরু দেখতেছি, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন, কবে আনছেন?
চুয়াডাঙ্গা থেকে আনছি, আনছি সোমবারে রাত্রে 3টা বাজে নামছি।
সোমবার রাতে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলা মানে লাস্ট কত রাখবেন?
লাস্ট এটা 190।
190 লাস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা
এটা 185, ওইটা 200, 195 বা 185।
185, এটা 195। সবগুলা কিন্তু 6 মনের গরু না?
হুম, 6 মন নেবো। এটা 6.5 মন আছে।
6 মন, 7 মন,
হ্যাঁ, 6 মন, 7 মন, দু একটা আছে 9 মন।
ঠিক আছে। একটা আছে 9 মন। 9 মনের গরুটা দেখি।
হ্যাঁ, এই যে এটা আছে এইটা 9 মন, এটা 7 মন। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু বিশাল একটা গরু দেখতেছেন, এটা কিন্তু 9 মনের একটা গরু, 7.5 মন।
এটা আছে 7.5 মন। হ্যাঁ হ্যাঁ।
এই 9 মনের এই গরুটা কত রাখতে চাচ্ছেন?
এই গোড়া 350।
350, মানে লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেছেন এটা হচ্ছে যারা ঢাকা থেকে দেখতেছেন যে গরু কিনবেন, হ্যাঁ আপনার বাসা ঢাকা।
আর আমার বাড়ি ঢাকা, ঢাকা ঢাকা কেরানীগঞ্জ, কলাতিয়া ইউনিয়ন, গ্রাম খারাকান্দি।
ওকে মাশাআল্লাহ। তো যারা চাচ্ছেন ঢাকা থেকে পাড়াগ্রাম হাটে এসে গরু কিনবেন, এখানে কিন্তু অনেক বড় বড় গরু আছে, ঠিক আছে। মানে আপনি কোন কয়টা হাট করেন?
আমি বুধবার করি আর শনিবার করি, দুইটা হাট করি পাড়াগ্রাম।
দুইটা হাট করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।